অসাধু ধনী ব্যক্তির ওপর কি কোরবানি ওয়াজিব? কোরবানি একটি গুরুত্বপূর্ণ ইবাদত। সামর্থ্যবানদের ওপর তা আদায় করা আবশ্যক। সামর্থ্য থাকা সত্ত্বেও যে ব্যক্তি এই ইবাদত পালন না করে তার ব্যাপারে হাদিসে কঠোর বার্তা এসেছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার কোরবানি করার সামর্থ্য আছে কিন্তু কোরবানি করে না, সে যেন আমাদের ঈদগাহে না আসে। কোরবানি যে কোনো মুসলমান নরনারী করতে পারেন। আরবি শব্দ কোরবানি শব্দটির অর্থ হল কাছে যাওয়া, নৈকট্য অর্জন করা, ত্যাগ স্বীকার করা, বিসর্জন দেওয়া। জিলহাজ মাসের 10 তারিখ সকাল থেকে 12 তারিখ সূর্যাস্তের পূর্ব পর্যন্ত স্বাভাবিক জ্ঞানসম্পন্ন প্রাপ্তবয়স্ক মুসলমান যদি নিসাব পরিমাণ সম্পদের মালিক থাকেন, তার কোরবানি দেওয়া ওয়াজিব বা আবশ্যক। নিসাব হল 7.5 ভরি স্বর্ণ বা 52.5 ভরি রূপা অথবা এর সমমূল্যের নগদ টাকা ও ব্যবসা পণ্য, প্রয়োজনে অতিরিক্ত সম্পদ। এখন কোনো অসাধু ব্যক্তি যদি সুদ, ঘুষ বা অবৈধ টাকার মাধ্যমে নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়, তাহলে কি তার ওপর কোরবানি ওয়াজিব হবে? এ বিষয়ে ইসলামী শরীয়তের বিধান হল, কেউ অবৈধভাবে কোনো সম্পদ অর্জন করলে সে তার মালিক হয় না, বরং এগুলো যাদের অধিকার তারাই এই সম্পদের প্রকৃত মালিক। তাই কারো কাছে অবৈধভাবে অর্জিত যত টাকাই থাকুক তার ওপর কোরবানি ওয়াজিব হবে না। তবে এই অবৈধ সম্পদ ছাড়াও যদি তার কাছে হালাল সম্পদ থাকে আর তা যদি নিসাব পরিমাণ বা তার চেয়েও বেশি হয়, তাহলে তার উপর হালাল সম্পদ থেকে কোরবানি করা আবশ্যক।